আন্তর্জাতিক আদিবাসী দিবস আন্তর্জাতিক আদিবাসী দিবস। এই আদিবাসী দিবস নিয়ে খরচ সংগঠিত বা ধ্বংস প্রতিবাদ ধ্বংস বিজেপি ধ্বংস। বিশ্ব আদিবাসী দিবস বিশ্ব আদিবাসী দিবস না ইউনিফর্ম সিভিল কোড বাতিল করানি মারো নাই। বিশ্ব আদিবাসী দিবস না ক্ষমতা মারো নাই, মারো নাই, চলে নাই, ইনকলাব জিন্দাবাদ। বিশ্ব আদিবাসী দিবস পালাইনি, বিশ্ব আদিবাসী দিবস পালাইনি।
গণমুক্তি পরিষদ খানে যারা টিওয়াই খানাই সিনি ডিমান্ড কে তোমা একশো পঁচিশতম সংবিধান সংশোধন খালাইই এডিশন ক্ষমতা মারনাই, কক বরনো এক শিডিউল মা দানাই, সিএ না বাতিল মা খাইনাই, ইউনিফর্ম সিভিল কোড না বাতিল মা খাইনাই। অমঙ্কা সিনি দাবি জিএমপি টিওয়াই ni দাবি। তার মানে বাগৈ সিমো দাবি মা খাই একশো পঁচিশতম সংবিধান সংশোধন খাইজা খানকে বসবানি বাগৈ লাভ নাই, বসিনি ইন্ডিজিনাস রঙি বাগৈ লাভ নাই। जों जे सामानि ল্যান্ড না প্রটেক্ট খাইদি, ল্যাঙ্গুয়েজ না ডেভেলপ খাইদি, নিনি কালচার না ডেভেলপ খাইদি, এই যে जों দাবি খাইমানি ওই একশো পঁচিশতম সংবিধান সংশোধন তঙ্গু বন খাইকাংকে সিনি যে ল্যান্ড এডিসি এলাকাও जों যে তংমানি বতেবো কারাব নাই, তেবো ফান কারাব নাই। তাবো যে সিনি এডিসি অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল বনি ক্ষমতা বসে বনি ক্ষমতা কিন্তু ডাইরেক্ট ফান্ডিং ni ব্যবস্থা করে একশো পঁচিশতম সংবিধান সংশোধন খাইজাকা হানকে ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট যদি খাইজা খানকে ডাইরেক্ট ফান্ডিং ni ব্যবস্থা जों মানায় হাইনি বাগিনি जों ওয়ার্ল্ড ইন্ডিজিনাস ডে demand nok जों খাইयो বনি সে সিগাং जों খাই ফাইজাও একশো পঁচিশতম সংবিধান সংশোধন খাইবানি বাগি जों তাবো kok sabo হাইয়া দুই হাজার ষোলো সালনি সিমিংনো না আইপিএফটি না তিপ্রামথা বরং তিপ্রামথা তাহলে আসায়াখো অপরনি সিমিংনো जों একশো পঁচিশতম সংবিধান সংশোধন খাইদিনো जों দাবি খাইবাই ককবরক এই শিডিউল দাদি जों তাবুনি সিমিং দাবি খাইবাই হাইয়া। চিনি ককবরকনি ইতিহাস মা সতেরোশো তিন সাল ত্রিপুরা রাজ্য প্রথম ককবরক শুনে দুর্গা প্রসাদ নারায়ণ। বনি পরবর্তী সময় প্রায় একশো বছরের পরেও দৌলত আহমেদ মোহাম্মদ উমর উনিশশো আঠারোশো সাতানব্বই সাল প্রথম চিনি ত্রিপুরা রাজ্য ককবরক ব্যাকরণ শুইও। এরপরে উনিশশো সাল চিনি ত্রিপুরা রাজ্য প্রথম ককবরক শিখা নিনি Radha Mohan Thakur, Amarendra Debbarma সংগ্রহ অমাকেন ককবরক আস্তে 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 ডেভেলপ হয়ে ফাইমানি। কিন্তু ও জরা রগ চিনি ককবরক ভাষা সরকারি ভাষা তমানিয়া। চিনি সরকারি ভাষা তোমার রাজবাড়ি ও বাংলা ভাষা চিনি সরকারি ভাষা ও সময় অফরনি সিমিনু যারা চিনি ত্রিপুরা রাজ্য কিসান নুকজাক সিজাগ্র দাবি খাইমানো দাবি খাইমানি চিনি ককবরক যাতে স্বীকৃতি রদি নই, চিনি ককবরক সিনি রদি নই, কিন্তু খাইজালিয়া। মানে পরবর্তী সময় লাই ফাইয়ে উনিশশো পাঁচচল্লিশ সালে যখন ত্রিপুরা রাজ্য জনশিক্ষা সাইখা ওই সময় থেকে লাগাতার আন্দোলন খাইজাখা। এরপরে আটানব্বই সাল ত্রিপুরা রাজ্য বামফ্রন্ট সরকার ফাইখা। উনিশশো উনআশি সালে উনিশে জানুয়ারি বামফ্রন্ট সরকার ত্রিপুরা রাজ্য প্রথম ককবরক স্বীকৃতি রোখা, সিনিমুং রোখা, সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি রোখা। উনিশশো আশি সাল প্রথম ককবরক কেবিটি নিয়োগ খাইজাখা। এরপরে কে চুরানব্বই সাল চিনি ককবরক সার্টিফিকেট কোর্স হিসাবে ইউনিভার্সিটিও চালু খাইজাখা। দুই হাজার তিন সাল ডিপ্লোমা কোর্স চালু খাইজাখা। দুই হাজার বারো সালে চোদ্দ আগস্ট ককবরক ডাইরেক্টর গঠন খাইজাখা। সবার খাইর যত বামফ্রন্ট সরকার, লেফটিস্ট গভর্নমেন্ট। এরপরে দুই হাজার পনেরো সাল পিএইচডি খাইমানানি মতকে ককবরক তিসাই রোখা বামফ্রন্ট সরকার। তারপর ককবরক তুই বাক্সা বাক্সা পিএইচডি খাইছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পর্যন্ত না যাবি তবু সবার অবদান বামফ্রন্ট সরকারের অবদান বড় বড় অস্বীকার খাইমি আগলে কবি না কবি মা সালাই তখন সব সংখ্যা তোমার দাবি খাইতাব শুধু ত্রিপুরা রাজ্য হইয়া অষ্টম তফসিল অন্তর্ভুক্ত খাইয়ে সারা ভারতবর্ষ অবশ্যই সিংবর সিনেমা নাই। জেএনইউ হাই ইউনিভার্সিটি যাতে ককবরক বাইনাই পরিণাম নিনি বাংলা ইউনিভার্সিটি যাতে এই ককবরক বাইনি পরিমাণ আনতো বড় ডিমান্ড।
Sijak nukjak rok siyano chwng ma sanai tabuk. Belai khe bwskango uanama singsa wngwi tongo. Bose tangkha C P M এই ত্রিপুরাসার bagwi mungsa samung tangya. যত কিছু খাইখলাংমানি যত কিছু খাইজাকমানি আবো থং C P M ni আমল খাইজাক। অমনো কারৈ কেবো এই ত্রিপুরা রাজ্য ত্রিপুরা সানি বাং কেবো খালাই। আইন মামনে তাখর বুখর जों वानसवानो नांसिनाय जों बुजिवानो नांनाय এই যারা বেকার দंनाय जोंनि ত্রিপুরাসারনা आं অমনো কবো যারা লেখা পড়ে দंनाय chwrairok ভবিষ্যৎ जों मा नाहरनाय आबो जों नाहायांखे जोंनि জীবন এই ধ্বংস থাंनाय। जों বই বসা মানা লাইনাই বই বসাইনা মানা লাইনাই বসা বতৈ ফাইনাই आं सि बेकार आं सि मासाया आं सि मानुया आंनि बसाबो teibo tuyo।
World আদিবাসী দিবস, এই দিবস no twiwi chwng tini Amarpur বিভাগ bo haino chini Seswa bazar o Seswa o rally khaiyani thangwi tongo। এই rally paikhe chini omo wngnai bazar sabha wngnai। এই সভা wngkha সারা বিশ্বনি আদিবাসী যে assimilation wng tongmani no bahaikhe tisai tobonai, borokni adibasini deprivation, exploitation boni bagwi chwng lorai khai tini misil khai tongo। O Adivasi Divas no chwng support khaio tai protection, borokni rights tai demand boni bagwi no tini chini G M P tai T Y F Amarpur অঞ্চল rally সংগঠিত khaio tai bazar sabha khaio।
ধন্যবাদ।